ভালো আছো। তো তোমরা অনেককে দেখতেই পাচ্ছ যে গ্রামীণ উন্নয়ন ব্যাংকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে কোন পদে নিয়োগ করা হবে সেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদ, ঠিক আছে। তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কিন্তু নিয়োগ করা হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। এই পদে নিয়োগ করা হবে এবং এই পদে নিয়োগ করা হচ্ছে গ্রামীণ উন্নয়ন ব্যাংকে নতুন করে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে, ঠিক আছে। সো আমি তোমাদেরকে সেই নোটিফিকেশনটি দেখাবো। নোটিফিকেশন দেখার আগে ছোট্ট করে একটু বলে দিই কি এখানে কীভাবে সিলেকশন প্রসেস রয়েছে এবং কীভাবে এখানে নিয়োগ করা হবে এবং পরীক্ষা হবে কিনা, ফিস কী থাকছে এবং সিলেকশন প্রসেস কী রয়েছে এবং অনলাইনে অ্যাপ্লাই করতে হবে কি না অফলাইন, ঠিক আছে। তো দেখো এখানে বলা হচ্ছে যে ন্যাশনাল ব্যাংকের bank of agriculture and rural development তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে সকল প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে এবং এখানে শূন্যপদ কিন্তু ভালো শূন্যপদ রয়েছে, একশো কুড়িটি শূন্যপদ রয়েছে এখানে, তোমরা কিন্তু আবেদন করতে পারো এবং এখানে ভালো স্যালারিও রয়েছে। তো কীভাবে আবেদন করবে এবং কবে নিয়োগ হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু জানাচ্ছি ভিডিওতে, তোমরা ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো। এবং যদি আমরা বয়স সীমাটা দেখে নিই তাহলে বয়স সীমা আমরা দেখতে পাবো যে কুড়ি বছর থেকে দেখো একুশ বছর থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু হলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। তাহলে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। দেখো শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? শিক্ষাগত যোগ্যতা বলতে এখানে যে কোনো কলেজ থেকে তোমাকে কিন্তু স্নাতক ডিগ্রি পাশ করা থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। অর্থাৎ যে কোনো কলেজ থেকে কিন্তু তুমি গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছো। এখন আমরা দেখে নেব যে কীভাবে সিলেকশন প্রসেসটা হবে। দেখো এখানে আমি মেন নোটিফিকেশানটি তোমাদেরকে এক্ষুনি দেখাবো, তো তার আগে একটু ছোট্ট করে একটু বাংলায় বলে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে যে ওই শর্টে ওই ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে পদের জন্য প্রিলিমস পরীক্ষা হবে, তারপর মেন্স পরীক্ষা হবে, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রথম প্রিলিমিনারি হবে, তারপর মেন্স হবে, তারপর ইন্টারভিউ হবে, ঠিক আছে। তিনটে ধাপের মাধ্যমে কিন্তু তোমাদেরকে পরীক্ষাটা পাশ করতে হবে। প্রিলিতে পাশ করতে পারলে তারা মেন্সে যাবে, মেন্সে পাশ করতে পারলে তার কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো আমি কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটি এক্ষুনি দেখাবো, তোমরা দেখো, ধৈর্য ধরে দেখতে থাকো। এবং এখানে কিন্তু তোমাকে অনলাইনের মাধ্যমে ওই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। এবং এখানে যদি আমরা ফিসটা দেখি, এখানে কিন্তু সবার জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে ফিস দেওয়া রয়েছে এবং এসসি এসটি পিডব্লিউদের জন্য কিন্তু কোনো টাকা দিতে হচ্ছে না। সো আমরা এবার ডাইরেক্ট নোটিফিকেশনে চলে যাবো, নোটিফিকেশনে দেখবো এবং তোমাদের ওয়েবসাইট কী, কোন ওয়েবসাইটে দেখতে হবে সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমাদের নোটিফিকেশানটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে ন্যাশনাল National Bank for Agriculture and Rural Development, ঠিক আছে? এখানে কিন্তু নিয়োগ করা হবে। এখানে দেখো, recruitment on the post of assistant manager in group A। এখান থেকে কিন্তু পোস্টটা গ্রুপ এ, সুতরাং স্যালারিটা বুঝতে পারছো কত হাই লেভেলের স্যালারি বুঝতে পারছো। এবং এখানে নিয়োগ করা হবে, দেখো এখানে বলছে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে পুরো সম্পূর্ণ বলা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে online application online on the NABARD website। এই যে ওয়েবসাইটের নাম, তোমরা কিন্তু এই ওয়েবসাইটে গেলে সমস্ত কিছু পেয়ে যাবে। বিটুইন সাতাশে জুলাই, অর্থাৎ সাতাশে জুলাই থেকে তোমাকে পনেরোই আগস্টের মধ্যে কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হচ্ছে, ঠিক আছে? সো এর মধ্যে কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এইবার দেখো আর কি বলছে, এবার আমরা বিস্তৃতভাবে জেনে নেবো, ঠিক আছে? তোমাকে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু ওয়েবসাইট তোমরা ভালো করে একবার দেখে নাও, এটা কিন্তু ওয়েবসাইট, ঠিক আছে? ওদের ওয়েবসাইট, মেন ওয়েবসাইট। এবং বলছে তোমরা এনি তোমরা যে কোনো প্রবলেমের জন্য কিন্তু এই এখানে গিয়ে সাহায্য, হেল্প ফ্যাকাল্টি, ঠিক আছে? তোমরা কিন্তু এখানে হেল্প চাইতে পারো এই এখানে গিয়ে, ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে? যে কোনো প্রবলেম হলে, ঠিক আছে? এইবার বলছে important dates and date and time line, ঠিক আছে? দেখো এখানে বলছে online application and registration payment শুরু হচ্ছে তোমার সাতাশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত, এবং ফেজ ওয়ান প্রিলিমিনারি এক্সামটা হচ্ছে সেপ্টেম্বর মাসের দিকে। তাহলে প্রিলিমিনারি এক্সাম, প্রিলিমসের এক্সামটা হচ্ছে, প্রিলিমিনারি এক্সাম হচ্ছে ওয়ান সেপ্টেম্বর, এবং তোমার এই ফর্ম ফিল আপটি চলবে সাতাশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত, ঠিক আছে? এবং তোমাদেরকে এই ওয়েবসাইটে কিন্তু সমস্ত কিছু দেওয়া দিয়ে দেওয়া হবে, অ্যাডমিট কার্ড সব কিছু। এবার আমরা বিস্তারিতভাবে জানবো। দেখো এখানে টেবিলটা বলে দেওয়া রয়েছে জেনারেলদের জন্য কত সিট রয়েছে, এসসি এসটি ওবিসি সব এখানে বলা রয়েছে। টোটাল পঞ্চাশটা সিট রয়েছে এখানে জেনারেল ক্যান্ডিডেটের জন্য। জেনারেলদের জন্য চার্টার অ্যাকাউন্ট রয়েছে, ফাইন্যান্স রয়েছে, কম্পিউটার ইনফরমেশন রয়েছে, এগ্রিকালচার রয়েছে, অ্যানিম্যাল হাজব্যান্ডারি রয়েছে, ফিশারি রয়েছে, ফুড প্রসেসিং রয়েছে। দেখো এখানে সমস্ত কিছু ভ্যাকান্সি বলা রয়েছে। টোটাল ভ্যাকান্সি একশো দুটি ভ্যাকান্সি দেখতে পাচ্ছ তোমরা এখানে, ঠিক আছে? এবার আমরা রিজার্ভেশন যেমন থাকে তেমন রিজার্ভেশন তো থাকছেই, ঠিক আছে? এবারে এখানে বলছি ক্যাটাগরি ওই তোমার বেঞ্চমার্কদের জন্য, ওটা আমরা দেখছি না। এবার ইম্পর্টেন্ট আর কী কী রয়েছে দেখো, এখানে হচ্ছে হায়ারিং ইম্পর্টেন্ট গ্রুপ এ, সব সবগুলোই গ্রুপ এ, ঠিক আছে? একটা হচ্ছে রাজভাষা, এখানে বলছে একটা গ্রুপ আরডিবিএস আর রাজভাষা, ঠিক আছে? আর লোকোমোটর রয়েছে, আচ্ছা এগুলো ডিসেবিলিটি, এগুলো দেখে লাভ নেই। আর কি রয়েছে দেখি, গাইডলাইন ফর the person আছে, এটাও দেখার দরকার নেই। আর কি রয়েছে দেখো, গাইডলাইন ফর the আছে, এটাও দেখার দরকার নেই। বলছে এলিজিবল ক্রাইটেরিয়া এডুকেশন কোয়ালিফিকেশান, বলছে তোমাকে বলছে যে কোনো স্ট্রিম থেকে কিন্তু তোমাকে তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, এটা কিন্তু বলা হয়েছে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। আর কি বলা আছে দেখো, একাডেমিক কোয়ালিফিকেশান জেনারেলদের জন্য দেখো ব্যাচেলার্স, যারা ব্যাচেলার্স ডিগ্রিতে কিন্তু তোমাকে জেনারেলদের জন্য যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাকে sixty marks sixty percent marks থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। এসসি এসটি পিডব্লিউদের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলেই কিন্তু এখানে আবেদন করতে পারছে, ঠিক আছে? অথবা যারা পোস্ট গ্র্যাজুয়েট করেছে এমবিএ অথবা পিডব্লিউএম উইথ the minimum, অর্থাৎ যারা পোস্ট গ্র্যাজুয়েট করেছে তারা কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে হবে, ঠিক আছে? এবং এসসি এসটি ওবিসিদের জন্য কিন্তু এসসি এসটি এসসি এসটি পিডব্লিউদের জন্য ফিফটি পার্সেন্ট নাম্বার পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে কিন্তু হবে, ঠিক আছে। এবার কি বলা হচ্ছে চার্টার অ্যাকাউন্টের জন্য, এটা জেনারেলদের জন্য বললাম, জেনারেল, ঠিক আছে। এবার চার্টার অ্যাকাউন্টের জন্য কি বলছে, চার্টার অ্যাকাউন্টের জন্য ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে যে কোনো এর থেকে, স্ট্রিম থেকে। এবং হ্যাঁ, এখানে কোনো নাম্বার কিন্তু কিছু বলা হয়নি। ফাইন্যান্সদের জন্য বলছে বিবিএ থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। তবে হ্যাঁ, তোমাদের মনে রাখতে হবে সিক্সটি পার্সেন্ট নাম্বার তোমাদের রাখতে হবে বিবিএ থেকে, আর জেনারেল এসএসটি দের জন্য কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার রাখতে হবে, ঠিক আছে। এবার বলছে কী বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে দেখো, কম্পিউটার ইনফরমেশনদের জন্য four years bachelors in engineering অথবা technology degree in computer science এগুলো থাকলে হবে। আর কি বলছে যে agriculture, bachelors degree in agriculture তোমাকে করতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, এবং তোমাদের জেনারেল সিক্সটি পার্সেন্ট নাম্বার রাখতে হবে, পিডব্লিউ এদের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার রাখলে কিন্তু এখানে আবেদন করতে পারছে। অ্যানিম্যাল হাজবেন্ডারি এখানে সেম একই, bachelors degree in the veterinary সায়েন্সের উপরে তোমাকে থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। আর কি দেখো fishery, bachelors degree in the fishery science from the recognise university থেকে তোমাকে মোটামুটি এখানে জেনারেলদের জন্য সিক্সটি পার্সেন্ট নাম্বার এবং এস এসটি এবং পিডব্লিউদের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে কিন্তু এখানে আবেদন করা যাচ্ছে। Food processing, bachelors degree in food প্রসেসিংয়ের উপরে তোমাকে কিন্তু ব্যাচেলার্স মানে বিএ ডিগ্রি করা থাকলে তুমি এখানে আবেদন করতে পারছো। সেম একই থাকছে সিক্সটি পার্সেন্ট নাম্বার জেনারেলের জন্য, আর sixty five five fifty five percent number থাকছে তোমার মানে এসসি এসটি এবং ওবিসি এই পিডব্লিউদের জন্য। দেখো ফরেস্ট্রি এখানে বলছে bachelors degree in forestry from the recognise university থেকে থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারছো। এখানে সিক্সটি পার্সেন্ট জেনারেলদের জন্য আর ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে পিডব্লিউদের জন্য। তারপর রয়েছে প্লান্টেশন রয়েছে, প্লান্টেশন দেখো হার্টিকো হার্টিকালচার রয়েছে, ঠিক আছে। এখানে রয়েছে ব্যাচেলার্স ডিগ্রি ইন the হার্টিকালচারের উপরে কিন্তু গ্র্যাজুয়েশন থাকলে তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছো। নেক্সট যেটা সেটা হচ্ছে geo informatics. So development management, এখানেও ঠিক bachelors degree in the social ওয়ার্কের উপরেও কিন্তু তোমার ব্যাচেলার্স বিএ করা থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারছো। নেক্সট স্ট্যাটিস্টিক, সো সেম এরকমভাবে যে কোনো ওই স্পেসিফিক সাবজেক্টের উপরে তোমার কিন্তু ব্যাচেলার্স অর্থাৎ ব্যাচেলার্স ডিগ্রি করা থাকলে অর্থাৎ বিএ করা থাকলে তুমি কিন্তু ওখানে আবেদন করতে পারছো। সিভিল ইঞ্জিনিয়ারিং দেখো ব্যাচেলার্স ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে কিন্তু তোমার ডিগ্রি করা থাকলে তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছো, ঠিক আছে। ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার। সো এই যে পার্টিকুলার যে সাবজেক্টগুলো রয়েছে, পার্টিকুলার যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের সাবজেক্টের উপরে তুমি কিন্তু গ্র্যাজুয়েশন করা থাকলে কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছো, ঠিক আছে। সো এবার আমরা জানবো এখানে কিন্তু এই যে তোমাদের কিন্তু গ্রেস মার্ক যত থাকবে তত কিন্তু ভালো। এখানে দেখো এই যে পয়েন্ট সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকলে কিন্তু তুমি কিন্তু আবেদন করতে পারছো ফার্স্ট সেকেন্ড। এবং আর কি দেখো স্কিল সেট আচ্ছা, এখানে বলছে individual roles and the responsibility. এখানে বলা রয়েছে যে টেকনিক্যাল ডিসিপ্লিন এবং স্কিল কার কী কাজ এখানে বলা রয়েছে, তোমরা একটু দেখে নিও। আমি পিডিএফ ফাইলটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো এবং আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। দেখো কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি এর কী কাজ রয়েছে এবং এগ্রিকালচার অ্যানিম্যালস এর কার কী কী কাজ, এখানে রোল, তোমাদের কী কাজ করতে হবে চাকরি পাওয়ার পরে সেটা কিন্তু এখানে বলা রয়েছে, সেটা দেখতে পাচ্ছ। এবং এজ কত হতে হবে সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এজ কিন্তু তোমাদেরকে দেখো বলছে যে That is not, আচ্ছা দু হাজার তিন, অর্থাৎ একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। একুশ থেকে তিরিশ বছরের মধ্যে তোমাকে কিন্তু বয়স হতে হবে, তাহলে কি তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। এজ লিমিট তোমরা বলে দিয়েছি এবং যেমন ছাড় থাকে তেমন ছাড় থাকবে এসসি এসটি ওবিসিদের জন্য। সিলেকশন প্রসেস এবার আমরা আসি, কীভাবে সিলেকশন হবে, তুমি এখানে কীভাবে চাকরিটা পাবে। প্রথমে কিন্তু প্রিলিমিনারি এক্সাম হবে। দেখো প্রিলিমিনারি এক্সামে কী কী রয়েছে, বলছে preliminary exam structure for the grade A, রাজভাষা, রাজভাষাদের জন্য এটা গ্রেড এদের জন্য হচ্ছে। এখানে দেখো কী কী থাকছে, এটা প্রিলিমিনারি এক্সাম, এখানে হিন্দি এবং ইংলিশ দুশো দুটো ভাষায় থাকবে, দুশো মার্কের এক্সাম হবে, দুশোটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। এখানে একটা কুড়ি মিনিট থাকবে। দেখো টেস্ট অফ রিজনিং থাকছে কুড়ি, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকছে তিরিশ, কম্পিউটার নলেজ থাকছে কুড়ি, ইংলিশ অঙ্ক থাকছে কুড়ি, ডিসিশান মেকিংয়ে থাকছে দশ, তারপর জেনারেল অ্যাওয়ারনেসে থাকছে কুড়ি, eco and S O C issue focus on the rural India forty থাকছে, এগ্রিকালচারের উপরে ফর্টি থাকছে, ঠিক আছে। টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে এখানে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। মেরিট লিস্ট তোমাদের বার হবে, এখানে পাস করতে পারলে তোমরা এবার মেন্স আসবে। Mains exam for the post of the generalist. প্রথম যে আমরা জেনারেল দেখিয়েছিলাম, ওই জেনারেলদের এখানে দুটি পেপারে পরীক্ষা হবে। প্রথম পেপার দেখো, প্রথম পেপার ইংলিশ থাকছে, অনলাইনে পরীক্ষাটা হবে, ঠিক আছে। এবং কোশ্চেন তিনটে কোশ্চেন থাকবে, মার্ক কিন্তু একশো নম্বর থাকছে, পনেরো পনেরো প্রায় নব্বই মিনিটস থাকছে, ঠিক আছে। এবং কিন্তু ডিসক্রিপশন কোশ্চেন থাকবে এখানে তিনটে কোশ্চেন একশো মার্ক থাকবে আমার নব্বই মিনিটে। এবং পেপার টুতে থাকছে economics and and social issue and agriculture rural development থাকছে, এখানে অবজেক্টিভ টাইপ থাকছে। এখানে six question will be asked of the, প্রত্যেক ক্যান্ডিডেটকে তার ছটা করে কোশ্চেন জিজ্ঞেস করা হবে, চারটে অ্যাটেন্ড করতে হবে এবং চারটের পনেরো নম্বর করে মার্কস থাকবে, ঠিক আছে। তো এখানে পঞ্চাশ নম্বর থাকছে, এখানে নব্বই মিনিট থাকছে, ঠিক আছে। এখানে এখানে নব্বই মিনিট থাকছে। অবজেক্টিভ টাইপ থাকছে, অবজেক্টিভ তোমার তিরিশটা থাকছে, ঠিক আছে, পঞ্চাশ মার্ক এবং পঁয়ত্রিশ মিনিট। আর ডিসক্রিপটিভ থাকছে তোমার এখানে ছটা কোশ্চেন, তো চারটে অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে। আউট অফ দুটো পনেরো মার্কের আর দুটো হচ্ছে দশ মার্কের, ঠিক আছে। টোটাল পঞ্চাশ মার্ক এখানে নব্বই মিনিট, ঠিক আছে। এটাও হিন্দি এবং ইংলিশ ভাষা থাকছে দুটো মার্ক, ঠিক আছে, তোমরা দেখে নিও এটা। তো এবার বলছি main exam for the post of the specialist, অর্থাৎ যে কোনো যে সমস্ত স্পেশাল পোস্টগুলো রয়েছে সেগুলোর জন্য এখানে দেওয়া রয়েছে। দেখো প্রথমে তোমার এখানে দেওয়া রয়েছে জেনারেল ইংলিশ থেকে থাকছে তোমার তো তিনটে কোশ্চেন বলে দেওয়া রয়েছে, একশো মার্ক নব্বই মিনিট এবং দুটো ল্যাঙ্গুয়েজে থাকবে ইংলিশ এবং হিন্দি। এখানে জেনারেল ইংলিশ এটা থাকছে। আর দুই পেপার টুতে থাকছে স্ট্রিম, তুমি যে স্ট্রিম অর্থাৎ যে সাবজেক্টে তুমি পরীক্ষাটা দেবে সেই সাবজেক্টের উপরে তোমার অবজেক্টিভ থাকবে তিরিশটা কোশ্চেন এবং পঞ্চাশ মার্ক থাকবে এবং তিরিশ মিনিট। আর ডিসক্রিপটিভ থাকবে তোমার কিন্তু ছটা কোশ্চেন, চারটে অ্যাটেন্ড করতে হবে, দুটো পনেরো আর একটা আর দুটো দশ, পঞ্চাশ মার্ক, এখানে নব্বই মিনিট, ঠিক আছে। তোমার স্পেশাল সাবজেক্টের উপরে কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে। এবার কি বলা হচ্ছে দেখো, এক্সামিনেশন ফর the রাজভাষা, রাজভাষাদের জন্য এখানে সেম একই একই প্রসেস, একই নাম্বার থাকছে। এবার এখানে বলা হচ্ছে যে সাইকোমেট্রিক টেস্ট, ঠিক আছে, ম্যান্ডেটরি। এখানে বলছে এমসিকিউ বেসড কোশ্চেন থাকবে, নব্বই মিনিটের ডিউরেশন, এটা কিন্তু তোমাদের দিতে হবে। তারপরে ইন্টারভিউ, এখানে কিন্তু পাস করতে পারলে তোমাদের ইন্টারভিউ হবে, এখানে পঞ্চাশ মার্কে কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে।
এখানে বলা হচ্ছে দেখো এই জায়গাটা see only such candidate who score the minimum cut off mark or above in the main examination will be shortlisted shortlisted for the interview. অর্থাৎ যারা মেন এক্সামে কিন্তু পাশ করবে তাদের কিন্তু ইন্টারভিউ ডাকা হবে, ঠিক আছে। এবং পরীক্ষা তো বলে দিলাম সেপ্টেম্বর মাসের এক তারিখে কিন্তু প্রিলির এক্সাম হচ্ছে, তোমরা কিন্তু এখানে বসতে পারো। সিলেবাসটা এখানে বলে দেওয়া রয়েছে, দেখো for the group group A English syllabus কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্ক্রিনশট মেরে নাও এটা, ঠিক আছে। টেবিল টুতে দেখো জেনারেল ডিসিপ্লিন, জেনারেল ছিল তাদের জন্য দেখো পেপার টুতে ইকোনমিক্স অ্যান্ড সোশ্যাল ইস্যু, আর এই যে ইংলিশটা কিন্তু সবার জন্য কম্পালসারি, একই সাবজেক্ট একই সিলেবাস থাকছে। এবং এই পেপার টুতে ইকোনমিক্স অ্যান্ড সোশ্যাল ইস্যু, এটা দেখো পুরো ইকোনমিক্স অ্যান্ড সোশ্যাল ইস্যু দেখো এখানে দেওয়া রয়েছে। এবং এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট এখানে পুরো এটা দেওয়া রয়েছে সিলেবাস, তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। গ্রুপ এ যেহেতু গ্রুপ এ চাকরি, তো এখানে কিন্তু ভালো স্যালারি রয়েছে, স্টার্টিং স্যালারি প্রায় ফিফটি থাউজেন্ড, ঠিক আছে। তো এখানে দেখো রুরাল ডেভেলপমেন্ট এখানে দেওয়া রয়েছে। এবার আসছে যে প্রি রিক্রুটমেন্ট ট্রেনিং, ঠিক আছে, ফর এসসি এসটি ওবিসি যেমন থাকে ছাড় থাকছে। এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় পড়বে, ফেজ এক্সাম, দেখো ফেজ এক্সামের সেন্টার কিন্তু প্রত্যেক স্টেটে রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখো, ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় পড়ছে, ওয়েস্ট বেঙ্গল, আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, ঠিক আছে, তারপরে কলকাতা, শিলিগুড়ি, ঠিক আছে। তারপর দেখো বলছে এবারে ফেজ টু মেন এক্সামটা কোথায় হচ্ছে, মেন এক্সাম দেখো কোথায় সিট কোথায় কোথায় রয়েছে, কলকাতায় কিন্তু রয়েছে, লখনৌতে রয়েছে। তো আমাদের কলকাতায় রয়েছে, আমরা কলকাতার সেন্টার চুজ করবো, ঠিক আছে। এবং আমরা আমাদের কিন্তু ল্যাঙ্গুয়েজটা ইংলিশে চুজ করতে হবে, কারণ এই হিন্দি আর ইংলিশ থাকবে, ঠিক আছে। সুতরাং আমাদের কিন্তু হিন্দি ইংলিশে চুজ করতে হবে। Separate call letter will be issue. আচ্ছা, interview may be held at the few of the above the centres which will be communicated in the interview call letter. So interview call letter তোমাদেরকে ডাকা হবে যদি তোমরা মেন্সে পাস করতে পারো। সো অ্যাপ্লিকেশন ফিস যদি আমরা বলি, দেখো এখানে অ্যাপ্লিকেশন ফিস যদি আমরা বলি এসসি এসটি ওবিসি ডব্লুদের জন্য কিন্তু নীল কোনো ফিস দিতে হবে না, ঠিক আছে। এবারে বলছে ফর আদার্স অন্যদের জন্য কিন্তু সাতশো টাকা করে, টোটাল আটশো পঞ্চাশ টাকা। এবং এসসি এসটিদের জন্য ইনিশিয়ে ইন্টিমেশন চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে, ঠিক আছে। এবার বলছে ইমলিউমেন্ট আছে পে স্কেল। এবার হচ্ছে পে স্কেল যদি আমরা স্যালারির কথা বলি এখানে, তাহলে দেখো স্টার্টিং স্যালারি যদি আমরা বলি, স্টার্টিং স্যালারি কিন্তু তোমাদের চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু স্টার্টিং স্যালারি দেখতে পাচ্ছ এখানে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা স্টার্টিং স্যালারি, ঠিক আছে। এবং ওটা বেড়ে কিন্তু আস্তে আস্তে তোমাদের ওটা বেড়ে কিন্তু চুয়াল্লিশ থেকে চুয়ান্ন হবে, তারপরে ওটা বেড়ে চুয়াত্তর হবে, ঠিক আছে, ওটা বেড়ে চুয়াত্তর হবে, এরকম বাড়তে বাড়তে তোমাদের কিন্তু পুরো একদম ওটা অনেক দূর পর্যন্ত মোটামুটি বাড়তে থাকবে, ঠিক আছে। সো সেভেন্টিন ইয়ার্সে গিয়ে তোমাদের কিন্তু ওটা নব্বই হাজার হয়ে যাবে, ঠিক আছে। স্টার্টিং স্যালারি দেখতে পাচ্ছ তোমরা এখানে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো পারকুইজেশন দেখো এখানে কী রয়েছে আর কী রয়েছে সেগুলো আমাকে দেখাবো। How to apply, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, তোমাদের কিন্তু ফুললি অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। ফুললি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে হবে এবং প্রথমে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। তারপরে কিন্তু পেমেন্ট করতে হবে, তারপরে কিন্তু ফটোগ্রাফ এবং স্ক্যান কপি, তোমার ফটো আপলোড করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে। তো এই ওয়েবসাইট দেখো, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং এই পনেরোই আগস্টের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ্লাইটা শেষ করতে হবে, ঠিক আছে। এখানে দেখো এখানে কী কী আপলোড করতে হবে সব বলা রয়েছে, দেখতে পাচ্ছ। যদি কেউ অ্যাপ্লাই না করতে পারে আমাকে বলবে, আমরা অ্যাপ্লাই করে দেবো অনলাইনে, ঠিক আছে, দেখিয়ে দেবো। সো আর পেমেন্ট অপশান অনলাইনে করতে হবে, আর তেমন কিছু নেই। ফটোগ্রাফ সিগনেচারের কথা বলা হয়েছে। সো এটাই কিন্তু ভিডিওটা ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ভিডিও থেকে যদি কোনো উপকার পেয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। So download for the call letter, general instruction দেওয়া রয়েছে এখানে। সো আইডেন্টিফাই ভেরিফিকেশন, তারপর তারপর তোমাদের ইন্টারভিউতে কিন্তু হলেই তোমরা চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে দেখো আমরা একটা জিনিস দেখাবো যে কীভাবে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, সেটা যদি আমরা ওই ওয়েবসাইটে যাই, ঠিক আছে। দেখো আমরা যদি ওয়েবসাইটটায় যাই তাহলে how to apply, যদি আমরা অ্যাপ্লিকেশন প্রসিডিওর এখানে বলা রয়েছে। তো দেখো আমরা যদি ওয়েবসাইটটা যাই, ওয়েবসাইটে গিয়ে আমরা দেখবো, ঠিক আছে। আমরা ডাইরেক্ট ওয়েবসাইটটায় যাব, আমরা ওখান থেকে কপি করেছি, কপি করে এসে এখানে গুগলে এসে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমরা সার্চ করব। তো দেখো আমরা সার্চ করেছি, আমরা কিন্তু ওই ওয়েবসাইটে চলে এসেছি, ঠিক আছে। তো আমরা এখান থেকে আসার পরে কিন্তু আমাদের এখান থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে হবে recruitment to the post of the assistant manager. এই যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে কিন্তু যদি আমরা চলে যাই তাহলে দেখো এই চলে এসেছে, ঠিক আছে। তো আমরা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট, আমরা এখানে কিন্তু অ্যাপ্লাই হিয়ারে যদি আমরা এখানে ক্লিক করি কিন্তু আমরা ডাইরেক্ট এখান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। দেখো এখানে কমেন্সমেন্ট অফ the শুরু হচ্ছে সাতাশ তারিখ কিন্তু এবং শেষ হচ্ছে পনেরো তারিখ, সব এখানে দেওয়া রয়েছে। Online fees payment, last date সব কিছু এখানে দেওয়া রয়েছে। আমরা কিন্তু সর্বপ্রথম আমাদেরকে এখানে এখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা যেহেতু new, click here for the new registration এখানে ক্লিক করব। এখানে সমস্ত কিছুগুলো দেওয়ার পরে আমরা কিন্তু সব কিছু মোবাইল নাম্বার সিগনেচার দেওয়ার পরে আমরা এখানে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করব, ঠিক আছে। সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করার ক্লিক করার পরে কিন্তু আমরা এখানে দেখো সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করব। ক্লিক করার পরে একটা নতুন পেজ খুলে যাবে এবং তোমাদের মোবাইল নাম্বার, ফোনে ওটিপি এবং এ চলে আসবে, log in I D password. Log in I D password যখনই চলে আসবে তো তখন কিন্তু আমরা এখান থেকে আমরা কিন্তু এখান থেকে ডাইরেক্ট আবেদনটা করতে পারবো, ঠিক আছে। এবং দেখো এখানে এখান থেকে ডাইরেক্ট আবেদনটা আমরা করতে পারবো।
এইখানে এই যে লগ ইন, এখানে লগ ইন করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এইভাবে আবেদনটি করতে পারো এবং এখান থেকে ডাইরেক্ট আবেদন করতে পারো তোমরা, ঠিক আছে। আবেদন করতে প্রবলেম হলে আমাদেরকে জানাবে, আমি তোমাদেরকে হেল্প করবো, ঠিক আছে। সো ওই পাসওয়ার্ড আইডি দিয়ে এখানে লগ ইন সাবমিট করার পরে তোমাদের একটা ফর্ম আসবে, সমস্ত ফর্ম ফিল আপ করে ওখানে সাব ডকুমেন্টসগুলো আপলোড করে দিলে কিন্তু হয়ে যাবে। এবং পরীক্ষার তারিখ তো বলে দিয়েছি, এখানে অ্যাডমিট দেবে, সেন্টার কোথায় পড়বে, সব কলকাতায় পড়বে সেন্টার, ঠিক আছে। তো তোমরা কিন্তু এই সিলেবাস অনুযায়ী ভালো করে যদি প্রিপারেশন নিতে নিয়ে নিতে পারো এবং এখানে কোয়ালিফাই করতে পারো, তাহলে কিন্তু ভালো চাকরি রয়েছে গ্রুপ এ ক্যাটাগরির। সো তোমরা যদি এখানে পা চাকরি পাও, স্টার্টিং স্যালারি ফিফটি থাউজেন্ড, বুঝতে পারছো। সো তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে next video. Tata, bye bye.